এ আমার লাইলারে লাগবো ভাই, আমার লাইলারে লাগবো।
ভাই কাইন্দোস না আবার, তুই চিন্তা করিস না, আমি আছি তোর, আমি লাইলা আইনা দেব ভাই।
লাইলা আমার, আমার লাইলা আমার লাভ ভাই।
না না ভাই, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি আইনা দেবো লাইলারে।
ওরে ভাই
তুই এনে ব, আমি পাঁচ মিনিটের ভিতরে লাইলারে লই আইতাছি।
লাইলা তুমি কোথায়? লাইলা
তুই আর কাঁদিস না, আমি তো লাইলারে লই আইছি। এই লাইলা এদিকে এসো।
লাইলা
এই এদিক যা।
মোমো ভাই, এটা কে আমার ছবি লিয়ে বইসা দিছে?
এটা হচ্ছে ডিজে রবিন, তোমাকে খুব ভালোবাসে।
আরে এটা তো পৃথিবীর সেরা ভালোবাসা। ডিজে রবিন, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মন থেকে প্যার করি।
আপনারা দেখতাছেন ও আমার কতটা ভালোবাসে, আমার ছবি ওর গায়ে লাগাই রাখছে, ও আমার কতটা ভালোবাসে। আচ্ছা তোমার বড় নামটা বলো তো সবাইকে।
আমার পুরা নাম হচ্ছে ডিজে রবিন।
তুমি কোথায় থেকে আইছো?
আমি আমি পাটক্ষেত থেকে আইছি।
পাটক্ষেত থেকে আইছো। আচ্ছা, তুমি কি করো, তোমার পেশা কি?
আমার পেশা হচ্ছে আমি লাইলার পিছনে লাইন মারি। লাইলা, আমি লাইলাকে চাই।
এখানে আসার কারণ কি, তোমার মূল উদ্দেশ্য কি?
এখানে আসার মূল কারণ হইতাছে, আমিও জানতাম না যে আমার ভালোবাসার মানুষ আমার লাইলা আমার সামনে বসে থাকবে। মোমো ভাই আমাকে বলেছে যে আজকে লাইলার সাথে আমার দেখা করিয়ে দিবে। আজকে আমিও জানতাম না যে লাইলা আমার সামনে থাকবে। আমার দেখেন হাত পা কাঁপতেছে আমার, লাইলা আমার সামনে আছে। এখানে আমি কিন্তু আইছি লাইলাকে মন থেকে ভালোবাসতে। আমি কিন্তু আসলে লাইলাকে আমি মন থেকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
তুমি কেমন ভালোবাসো, ভাই বোন হিসাবে নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কোনটা?
আপনি কেমন কথা বলেন, আমি ভাই বোন হিসাবে ভালোবাসবো কেন? আমি লাইলাকে আমার মন থেকে ভালোবাসি, প্যার করতা হুঁ লাইলাকে আমি।
তুমি কি অনেক ভালোবাসো লাইলাকে?
হ্যাঁ, লাইলাকে আমি অনেক ভালোবাসি, আপনি কল্পনাও করতে পারবেন না আমি লাইলাকে কতটা ভালোবাসি। লাইলা, লাইলা,
তুমি তো লাইলাকে এত ভালোবাসো, লাইলার জন্য তুমি কি করতে পারবা?
আমি লাইলার জন্য বিশতলা বিল্ডিং এর থেকে ঝাঁপ দিয়ে মরে যেতে পারবো। আমি লাইলার জন্য বিষ খেতে পারবো।
ও মামা, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
আমি লাইলাকে, আপনারা সবাই দেখছেন, আমি কিন্তু গান গেয়ে লাইলাকে ভালোবাসার প্রকাশ করেছি। হ্যাঁ,
তোমার এত ভালোবাসা কোথায় থেকে আসে?
এত ভালোবাসা আমার ধন থেকে আসে।
কি কস?
না না, এই ভালোবাসা আমার মন থেকে আসে লাইলার জন্য, বুঝছেন? আপনারা বলেন, আপনাদেরকে যদি একজন ধোঁকা দিয়ে যায় আপনাদের কেমন লাগবে? খারাপ লাগবে না? আমার লাইলার জন্য মন থেকে ভালোবাসা আছে। লাইলা আমাকে ধোঁকা দিয়ে না যেতে না বলো, লাইলাকে আমি অনেক ভালোবাসি।
তুমি যে লাইলাকে এত ভালোবাসো, তোমার ভালোবাসার কাহিনী একটু প্রথম থেকে শোনাও তো আমাদেরকে।
আচ্ছা, আমি প্রথম দিক থেকে আমি লাইলাকে যে ভালোবাসি এটা আমি আপনাদেরকে বলতেছি। আমি লাইলাকে অনেক আগে থেকেই ভালোবাসি। তখন এই গান যখন মামুনে ছিল, এখন মামুনে চলে গেছে। এখন আমি লাইলাকে অনেক ভালোবাসি। তো আমি মর্ম ভাইকে আমি লাইলাকে পাওয়ার কথা বলি যে লাইলাকে আমি অনেক ভালোবাসি, লাইলাকে আমাকে একটু দেখা করিয়ে দেন। তারপর মমো ভাই আমাকে বলে যে ঠিক আছে দেখা করিয়ে দেব। তারপর আমি কিন্তু মমো ভাইকে জিজ্ঞাসা করেন, আমি কিন্তু একবার ছাদ থেকে লাফ দিতাম গেছিলাম। তারপরে একবার স্টুডিওর মধ্যে গান যে সময় লিলিজ হয়েছে আমাদের, ওই সময় আমি বিষ খেতে চেয়েছিলাম লাইলার জন্য। লাইলা, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার জন্য আমি পঞ্চাশ তলা বিল্ডিং এর উপর থেকে চাপ দিয়ে মরে যেতে পারবো। এখন তোমার উপরে সবকিছু ডিপেন্ড করে, তুমি আমাকে রাখবে কি না।
<laughs>
লাইলা, এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই। You are my love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। You are hundred percent love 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 love, you are hundred percent love love love.
আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুম আসে না, ঘুম আসে না, মন মানে না, আমার মিথ্যা কই একসাথে ঘুমাবো বলে, তাই তো আরে জেগে রই বেঁচে আছি।
লাইলা, তুমি একটু পরে আমার কাছে আসিলা, আইসা তুমি আমার কাছে ছিলা না, একটু ছিলা, তারপর আবার চলে গেলা। তুমি আমাকে কোনো রেসপন্স করো নাই। আমি তোমাকে বলতে চাই, আমি তোমাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি। আমি তোমাকে একটা চাপাই দেব, একটা বড় একটা ধামাকা দেব তোমার জন্য। তুমি আমাকে কোনো রেসপন্স করো নাই, কিন্তু আমি বলতে চাই তোমাকে আমি অনেক ভালোবাসি লাইলা। লাইলা, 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 আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক। এই মোমো ভাই জানে আমি লাইলাকে কত ভালোবাসি। এই মোমো ভাই দেখেছে আমি লাইলাকে কতটা ভালোবাসি। আমি একবার কিন্তু বিষ খেতে চেয়েছিলাম, মোমো ভাই আটকিয়েছে আমাকে। দেখেন আপনারা, লাইলা তুমি যদি আমার না হও কোনোদিনও সুখী হতে পারবে না, বলে দিলাম। লাইলা, তুমি আমাকে কোনো রেসপন্স দিয়ে যাও নাই, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। ও লাইলা, আমাকে রেসপন্স দিও।
একদিনে স্পন্স পাওয়া যায় না, আস্তে আস্তে স্পন্স পাইবেন।
লাইলা, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি।